ভগবান শ্রীকৃষ্ণের বাণী, সব অপরাধের থেকে বড় অপরাধ হল বিশ্বাসঘাতকতা, যার কোনো বিকল্প হয় না। হাল ছাড়া নৌকা যেমন তার গন্তব্যস্থলে পৌঁছতে পারে না, তেমনি মনুষ্য জীবনে লক্ষ্য ছাড়া সফলতার কামনা আশা করা যায় না। মানুষ মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে চুপ থাকে, ভেবো না তারা দুর্বল, এটা তাদের মা বাবার ভালো শিক্ষার পরিচয়। জয় শ্রীকৃষ্ণ।